জয় যিশু। ঈশ্বরের ধন্যবাদ করি, আজকে আরেকবার সুযোগ পেয়েছি খ্রিস্টের সকল ভাই বোনের সঙ্গে শাস্ত্র থেকে কিছুক্ষণ ধ্যান করতে পারিবারিক উপাসনা বা পারিবারিক মণ্ডলী সম্বন্ধে। আমরা শাস্ত্রের শুরুতেই দেখতে পাই, ঈশ্বর আদম হাওয়াকে নিয়ে যখন পরিবার সৃষ্টি করলেন এবং এদন বাগানে রাখলেন, তখন প্রতিদিন সন্ধ্যায় ঈশ্বর তাদের মাঝে নেমে আসতেন সহভাগিতা করার জন্য। আদি পুস্তক তার 3 অধ্যায় আমরা 8-9 পদে তা দেখতে পাব। এর পরবর্তীকালে আমরা পুরাতন নিয়মে অনেকবার আমরা দেখতে পাব যে ঈশ্বর তিনি তার মনোনীত ব্যক্তি এবং পরিবারকে তার পরিকল্পনা সিদ্ধ করতে তিনি ব্যবহার করেছেন। যেমন নোহর পরিবার, যেমন অব্রাহাম, ইসাহাক, যাকোব। তদ্রূপভাবে তিনি পরিবারের সঙ্গে সহভাগিতা করতে, ঘনিষ্ঠ সম্পর্ক করতে তিনি পুনরায় যিশুকে পৃথিবীতে পাঠালেন। আর তিনি এসে পাপী মানুষের পাপের প্রায়শ্চিত্ত করে মানুষের সঙ্গে ঈশ্বরের পিতার পুনর্মিলন করে দিলেন এবং তিনি আমাদেরকে সুযোগ করে দিলেন যেন আমরা পরিবারগতভাবে ঈশ্বরের সহভাগিতায় আনন্দ এবং উৎসাহ তার আরাধনা করতে পারি। আমরা মথি তার 18 অধ্যায় 20 পদে দেখতে পাব, সেখানে লেখা আছে, কেননা 2 বা 3 জন যেখানে আমার নামে সমবেত হয় আমি সেখানে উপস্থিত আছি। আমাদের পরিবার আমরা দেখতে পাই, সেখানে আমাদের উপস্থিতি, আমরা পিতা মাতা সন্তান নিয়ে এবং ঈশ্বর সেই পরিবারে উপস্থিত থাকেন। আমরা নূতন নিয়মেও দেখতে পাব যিশুর প্রথম অলৌকিক কাজ যোহন তার 2 অধ্যায় কানানগর বিবাহ বাড়িতে। আমরা দেখতে পাবো মার্ক 2 অধ্যায় তিনি এক পক্ষাঘাতী রোগীকে সুস্থ করলেন, তার পরাক্রম কাজ দেখালেন। আমরা এর পরবর্তীকালে মার্থা, মরিয়ম, লাসারের বাড়ি দেখতে পাবো। আমরা দেখতে পাবো লূক তার 19 অধ্যায় তিনি সক্ককে বলছেন 5-6 পদে, সক্ক নেমে এসো, আমি আজ তোমার বাড়িতে যাব এবং আহারও পান করব। ঈশ্বর এই পরিবারে বাস করতে চান। আর আমরা যদি সমবেতভাবে প্রতিদিন যে কোনো সময় আমাদের পরিবারে সকাল সন্ধ্যায় আমাদের জীবন্ত ঈশ্বরের আরাধনা করতে পারি, আর যে কারণে ঈশ্বরের অনুগ্রহ আমাদের পরিবারে নেমে আসবে। আমরা দেখতে পাবো প্রেরিত তার 17 অধ্যায় 24 পদে লেখা আছে, ঈশ্বর মানুষের তৈরি গৃহে বাস করেন না। কিন্তু আমরা প্রথম করিন্থীয় তার 6 অধ্যায় 19-20 পদে দেখতে পাবো, তোমার দেহ পবিত্র আত্মার মন্দির, ঈশ্বরের আত্মা সেখানে বাস করেন, যা তুমি ঈশ্বর থেকে পেয়েছ। ঈশ্বর তিনি গৃহে থাকতে চান না, আপনার আমার হৃদয়ে থাকতে চান। তাই আমরা যদি নিয়মিত ঈশ্বরের আরাধনা করি, তাহলে দেখতে পাবো আমাদের পরিবারে স্বর্গীয় আশীর্বাদ কিভাবে নেমে এসছে। যেমন এই শাস্ত্রে আমরা দেখতে পাই পরিবারগুলি কিভাবে ঈশ্বরের আশীর্বাদ পেয়েছে, তদ্রূপভাবে আমরাও ঈশ্বরের আশীর্বাদ পেতে পারব। আমরা দেখতে পাই পরিবারে যদি আমাদের আরাধনা হয় কি হবে না, আমাদের পরিবারে সপরিবারে আমরা প্রত্যেকে ঈশ্বরের সঙ্গে ঘনিষ্ঠ হব, তাকে জানতে পারবো, চিনতে পারবো, তাকে বিশ্বাস করতে পারবো, তার উপরে নির্ভর করতে পারবো। আমরা যদি দ্বিতীয় বিবরণ 6 অধ্যায় আমরা দেখি 6-7 পদে, সেখানে বলা হচ্ছে তোমাদের এই বিশ্বাস তোমাদের পূর্বপুরুষদের দিয়ে যাও। যারা আবার হিতোপদেশ তার 22 অধ্যায় 6 পদেও দেখতে পাবো লেখা আছে, এই বালকদিগকে এই শিক্ষা দিয়ে যাও, প্রাচীন হলেও ছাড়বে না। আজকে আমাদের পরিবারে তাই খুব গুরুত্বপূর্ণ আমাদের আরাধনা, ঈশ্বরের জীবন্ত ঈশ্বরের আরাধনা। এবং সেটা যেমন লেখা আছে যোহন তার 4 অধ্যায় 24 পদে, আত্মা এবং সত্যে তার আরাধনা। আমরা পরিবারে যদি এইভাবে ঈশ্বরের আরাধনা করতে থাকি, তাহলে আমাদের পরিবার একটি খ্রিস্টীয় পরিবার, আদর্শ পরিবার হবে। আমরা যদি ইতিহাস থেকে শিক্ষা নিই, প্রেরিতদের কার্য বিবরণী দেখি, সেখানে দেখব প্রথম শতাব্দীতে পরিবারের মধ্যে থেকে ঈশ্বরের আরাধনা হতো, আর একের পর এক বহু মানুষ যিশুতে বিশ্বাস করে বিশ্বাসী হয়েছে এবং তার রাজ্য ধার্মিকতা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। প্রিয় ভাই বোন, ঈশ্বর চান এইভাবে তার রাজ্য ধার্মিকতা এবং আমাদের পূর্বপুরুষরা আমাদের পুরুষ পরম্পরায় যেন এই বিশ্বাসে তারা বৃদ্ধি পেতে থাকে। আমরা দেখতে পাব যে এই পারিবারিক উপাসনায় আমাদের কি লাভ হবে। আমরা যে কোনো সময় পরিবারে আমরা সকলে সমবেত হয়ে যতক্ষণ পারি ঈশ্বরের আরাধনা করতে পারি, তাতে আমরা খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে ঘনিষ্ঠ আমরা হব, তাকে শ্রদ্ধা করতে, তাকে ভালোবাসতে, তার সেবা করতে শিখব। যেমনটি লূক তার 10 অধ্যায় 27 পদে লেখা আছে, তোমার সমস্ত অন্তঃকরণ, সমস্ত হৃদয়, সমস্ত মন, সমস্ত চিত্ত দিয়ে ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করো এবং তার সেবা করো। আমার পরিবার সকলে, আমাদের পরিবার সকলে সেই ঈশ্বরের সেই প্রথম যে যিশুর আদেশ আজ্ঞা আমরা তা মান্য করতে পারব। এবং এর দ্বারা কি হবে? আমাদের পরিবারের দ্বারা ঈশ্বরের রাজ্য ক্রমশ বৃদ্ধি পেতে পারবে। আমাদের বৃদ্ধ বয়সে আমাদেরকে আর দুঃখ করতে হবে না আমাদের ছেলে মেয়েদের জন্য, কারণ তারা সকলে সেই একই বিশ্বাসে ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে এবং ঈশ্বরের ইচ্ছা হলে আমাদের পরিবার থেকেও তিনি আমাদের সন্তানদেরকে তিনি মনোনীত করবেন তার গৌরবের জন্য ব্যবহার করার জন্য। আমাদের পরিবারে একটা ঈশ্বরের যে আধিপত্য আমাদের পরিবারের উপর থাকবে, আমাদের মধ্যে পরস্পরের মধ্যে প্রেম থাকবে, আমাদের পরস্পরকে শ্রদ্ধা করতে পারবো এবং আমাদের মধ্যে দিয়ে ঈশ্বর ভয় আমাদের মধ্যে থাকবে এবং আমাদের মধ্যে একটি প্রদীপের ন্যায় আমাদের পরিবার হবে, যেখানে এই আশেপাশে সকলকে সেই আলো দেবে। ঈশ্বর চান আজকে সেই ঈশ্বরের মহান দাস যিহোশূয়র মতন আমরা বলতে পারি তার সেই 24 অধ্যায় 15 পদে, তোমরা যার আরাধনা করতে চাও করো, কিন্তু আমি এবং আমার পরিবার আমরা ঈশ্বর সদা প্রভুর সেবা করব। আজকে চারিদিকে যখন বন্ধ, আজ জনসভা, জনসমাবেশ, মন্দির, মসজিদ, গির্জা যখন বন্ধ, তখন প্রিয় ভাই বোন, আজকে আমরা উৎসাহিত হতে পারি আমাদের পারিবারিক মণ্ডলী এবং পারিবারিক উপাসনার দ্বারা ঈশ্বরের গৌরব করতে। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। জয় যিশু।